LED smart TV তাদেরকে গিফট দেওয়া হচ্ছে। তাদেরকে iPhone 11 full seal pack 128 GB gift করা হবে। আইফোন 12 128 GB ফুল সিল প্যাক বক্সের সাথে আপনাকে গিফট করা হবে। সেম মডেলের সেম প্রাইস হয়। এই দেখুন, এই দেখুন চার্জারের সাথে, এই দেখুন ভিভো V20c, দেখুন ভালো করে।
প্রিয় দর্শক, আজ আবারও চলে এলাম ব্যবসার আইডিয়ার আরেকটি নতুন ভিডিও নিয়ে। বর্তমানে প্রতিটা এলাকায় পুরনো মোবাইলের প্রচুর চাহিদা রয়েছে, কিন্তু ব্যবসা করার জন্য এই পুরনো মোবাইল কোথায় পাইকারি বা হোলসেল দামে পাওয়া যায় তা আমরা অনেকেই জানি না। সেই কারণে এই ব্যবসা করার অনেকের ইচ্ছা থাকলেও তা করতে পারে না। তাই আপনাদের কথা চিন্তা করেই আজকে এমন এক সন্ধান নিয়ে হাজির হয়েছি যা দেখে আপনি এই ব্যবসা খুব সহজেই করতে পারবেন। আজ আমরা চলে এসেছি খড়গপুরের এক পুরনো মোবাইলের হোলসেল কোম্পানিতে। এই কোম্পানির নাম হচ্ছে মোবাইল বাজার। এখানে এই মোবাইলগুলি ফ্লিপকার্ট থেকে পেক্সো ক্যাটাগরির মাল আমদানি করা হয়। খুব সহজে বলতে গেলে আমরা অনেকেই ফ্লিপকার্ট থেকে পুরনো মোবাইল এক্সচেঞ্জ করে নতুন মোবাইল নিয়ে থাকি। ফ্লিপকার্ট সেই পুরনো মোবাইলগুলি এইসব বড় কোম্পানিতে সেল করে দেয়। সেই মালগুলি এই কোম্পানি অল্প লাভে হোলসেলে বিক্রি করে দেয়। আপনি মনে করলে এখান থেকে হোলসেল দামে মাল নিয়ে গিয়ে আপনার এলাকায় এই ব্যবসা করে প্রচুর টাকা উপার্জন করতে পারেন। তবে মনে রাখবেন, এখানে এক বা দু পিস মাল দেওয়া হয় না। এখানে প্রতিটা কেনাকাটায় প্রচুর অফার রয়েছে, যেমন 44 ইঞ্চির এলইডি টিভি, আইফোন মোবাইল ইত্যাদি, যা আপনি ভিডিওটি সম্পূর্ণ দেখলেই ঠিক বুঝতে পারবেন। আমাদের ভিডিও দেখে যারা নতুন ব্যবসা করতে আগ্রহী হচ্ছেন তাদের বলে রাখি, যে কোনো প্রতিষ্ঠান থেকে কিছু কেনার আগে ভালো করে যাচাই বাছাই করুন। আপনি যে ব্যবসাটি শুরু করতে যাচ্ছেন আপনি সেটি পারবেন তো? আপনার এলাকায় সেই বিজনেস চলবে তো? অবশ্যই সমস্ত কিছু দেখে আপনারা ব্যবসা শুরু করুন, কারণ কেনাকাটার সময় আমি থাকবো না, আপনাকেই সমস্ত কিছু দেখে কেনাকাটা করতে হবে। আমাদের দেওয়া ভিডিওগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের উৎসাহ বাড়ার জন্য অবশ্যই একটি লাইক করে দেবেন এবং আমাদের চ্যানেলের সদস্য হওয়ার জন্য চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশের বেল নোটিফিকেশন বাজিয়ে রাখুন। সবশেষে বলবো, বাংলাকে এগিয়ে নিয়ে যেতে বাংলাতেই ভিডিও দেখুন এবং আমাদের এই বাংলাকে গর্বিত করুন। তো চলুন আজকের কালেকশনগুলি দেখে নেওয়া যাক।
নমস্কার বন্ধুরা, আমার নাম সুরজিৎ, ঠিক আছে? আমাদের কোম্পানির নেম হচ্ছে মোবাইল বাজার। ভিডিও শুরু করার আগে আপনাদেরকে আমি একটা খুব দরকারি কথা বলতে চাই। এই ভিডিওটা দাদা সবার জন্য নয়, এই ভিডিওটা শুধু তাদের জন্য যারা অলরেডি এই ফিল্ডে আছে কিংবা এই ফিল্ডে আসতে চান কি নতুন স্টার্ট আপ শুরু করতে চান, শুধুমাত্র তাদের জন্যে। যারা বড় বড় রিটেলার, যারা বড় বড় হোলসেলার, শুধুমাত্র তাদের জন্য। এখানে আমাদের এখানে কোনো সিঙ্গেল পিস অথবা কি 5 পিস 10 পিসের কোনো ডিল হয় না। এখানে আমি যদি আপনাদেরকে বলি এখানে কি ডিল হয়, এখানে only lot to lot, VRP VRP to VRP আর আপনার বক্স টু বক্সের ডিল হয়। এবার কি আমাদের কাছে কি আসে, আমাদের কাছে ফ্লিপকার্টের স্টক আসে, ফ্লিপকার্টের প্রেক্সো স্টক আসে। আপনারা হয়তো জানেন ফ্লিপকার্ট অল ওভার ইন্ডিয়া থেকে তার এক্সচেঞ্জ ফোন ওঠায়, যত ফোন এক্সচেঞ্জ হয় সেই সমস্ত ফোনগুলো ফ্লিপকার্ট ওঠায়। তো ফ্লিপকার্ট সেই ফোনগুলো কী করে, ফ্লিপকার্ট সেই সমস্ত ফোনগুলো তাদের ভেন্ডারদেরকে ডিস্ট্রিবিউট করে দেয়। আবার সেই ভেন্ডার হচ্ছি আমরা এই ওয়েস্ট বেঙ্গলের মধ্যে। এবার ফ্লিপকার্টের ওই স্টকের মধ্যে কী থাকে, ফ্লিপকার্টের যে মেন স্টক থাকে তার মধ্যে গ্রেডিং থাকে P1, P2, P3, P4, P5, এই 5টা ক্যাটাগরির গ্রেডিং থাকে, ঠিক আছে? তার মধ্যে P1-এর মধ্যে একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন থাকে, P2 এর মধ্যেও নতুনের মতো ফোন থাকে, P3-র মধ্যে হালকা রাফ ইউজ ফোন থাকে, আর P4, P5-এর মধ্যে হালকা ফুলকা ড্যামেজ ফোন থাকে। এই হয়ে গেল ফ্লিপকার্টের মেন লট, ঠিক আছে? এটা আপনারা আমাদের কাছ থেকে ডাইরেক্ট ফ্লিপকার্ট রেট কাটে VRP to VRP, lot to lot purchase করতে পারেন, ঠিক আছে? আপনারা যদি বলেন পুরো লট টু লট পারচেস করবেন, তাহলে ফ্লিপকার্টের ওয়্যার হাউস থেকে ডাইরেক্ট আপনার বাড়িতে পৌঁছে দেওয়ার দায়িত্ব আমাদের। এটা হয়ে গেল নাম্বার 1। নাম্বার 2, আমাদের প্রায় ক্লায়েন্টদের একটু সমস্যা হয় ওই P4 P5 নিয়ে, মানে তারা লট নেয়, তাদের মধ্যে ভাঙা ফোন, কিছু ড্যামেজ ফোন বেরিয়ে যায়। তো তারা কি করেন, তারা রিপেয়ার জানে না। যারা রিপেয়ার জানে না তাদের জন্যে আমরা কি করি, আমরা ওয়্যার হাউসে কিছু পয়সা এক্সট্রা দিয়ে লটটাকে সেগ্রিগেশন করে দিই, ভালো স্টকটাকে আলাদা করে দিই আর খারাপটাকে আলাদা করে দিই। ভালোর মধ্যে তিনটে টাইপ থাকে, একটা হচ্ছে বক্স, ব্র্যান্ড বক্সের সাথে একটা কিউসি হয়ে আসে, আরেকটা নর্মাল ভালো গুড কোয়ালিটি কিউসি হয়ে আসে, আরেকটা হচ্ছে আপনার যেই ফোনগুলো সাপোজ ধরুন কম্বো চেঞ্জ কি গ্লাস চেঞ্জ কি ক্যামেরার মধ্যে হালকা ডাস্ট আছে, সেই সমস্ত ফোন আরেকটা সেগ্রিগেশন হয়ে আসে, আর ভাঙা লট আরেকটা অন্য টাইপের সেগ্রিগেশন হয়ে আসে। সেটা আপনারা সব কিছু আপনাদেরকে দেখানো হবে, কত স্টক আসে আমাদের কাছে, কীভাবে আসে, আপনি দেখলে হয়তো আশা করি আরও ভালো করে বুঝতে পারবেন। তো এখান থেকে আমরা যাচ্ছি স্টকের কাছে, স্টক গিয়ে দেখাচ্ছি আমাদের কাছে কী স্টক আছে কি না আছে, আর প্রত্যেকটা লট আমরা এক একটা বক্স কেটে আপনাদেরকে দেখাবো, কেমন কি স্টক বেরোয় কি না বেরোয়। চলুন স্টকই দেখাই আপনাদেরকে। তার আগে আপনাদেরকে বলে দিই যে আমাদের অ্যাড্রেসটা কী আছে। একদম সিম্পল, খড়গপুর স্টেশনে নেমেই, আমাদের এটা পড়ে ওয়েস্ট বেঙ্গল খড়গপুর, খড়গপুর স্টেশন নেমে বাস স্ট্যান্ডের দিকে নামবেন। বাস স্ট্যান্ডের দিকে নেমেন, কোনো টোটোওয়ালা অটোওয়ালাকে বলবেন ইন্দা এলআইসি বিল্ডিং যাওয়ার আছে। ইন্দা এলআইসি বিল্ডিংয়ে উনি আপনাদেরকে ছেড়ে দেবে। ইন্দা এলআইসি বিল্ডিংয়ে নামলেই আমাদের ব্যানার, আমাদের কোম্পানির ব্যানার আপনি চারদিকে দেখতে পেয়ে যাবেন। ব্যানারে ইন্দা এলআইসি বিল্ডিং থেকে ওখানে ঠিক খড়গপুর স্টেশনে নেমে বাস স্ট্যান্ডের দিকে নামবেন, কোনো টোটো অটোওয়ালাকে বলবেন ইন্দা এলআইসি বিল্ডিং যাওয়ার আছে, ইন্দা এলআইসি বিল্ডিং ছেড়ে দেবে। খড়গপুর স্টেশন থেকে 5 থেকে 10 মিনিটের রাস্তা। ঠিক আছে দাদা, চলুন এবার স্টক দেখাই আপনাদের। এই হচ্ছে দাদা আমাদের স্টক, আপনি দেখতে পাচ্ছেন আমাদের কাছে কত স্টক আসে। প্রায় 4-5 দিন ছাড়া ছাড়া আমাদের কাছে স্টক আসতে থাকে। ঠিক আছে, তো আপনাদেরকে আমি এক একটা লট খুলে দেখাবো, কোন লটে কি থাকে কি না থাকে। এইটা হচ্ছে যেমন আপনাদের এখানে যে দেখাই, এটা হচ্ছে আপনার ওই টাইপের কিউসি, যেই টাইপের মধ্যে আপনাদের কোনো ফোনে যদি গ্লাস চেঞ্জ থাকে, কম্বো চেঞ্জ থাকে, ক্যামেরার মধ্যে হালকা ডাস্ট থাকে, তো সেই টাইপের হচ্ছে এই স্টক। আর এর মধ্যে প্রত্যেকটা বক্সের মধ্যে পাশে লেখা থাকবে যে কোন বক্সে কত কোয়ান্টিটি আছে, কি কি মডেল আছে। আপনাকে আমি দেখাচ্ছি, এই দেখুন, এই বক্সে কত কোয়ান্টিটি আছে, বক্সের ওয়েট কত, প্লাস এর মধ্যে কী কী মডেল আছে সব লেখা থাকবে এখানে। Vivo V9 Pro, Note 5 Pro, সব মডেল আপনার এর মধ্যে লেখা থাকবে। এরকম প্রত্যেকটা সব বক্সের মধ্যে কোয়ান্টিটি প্লাস কী কী মডেল আছে সব লেখা থাকবে। ঠিক আছে, এই হয়ে গেল ওই টাইপের। এইটা হচ্ছে কিউসি, এখানে লেখা থাকবে, দেখুন এখানে লেখা থাকবে ভিআরপি আন্ডার কিউসি। ঠিক, এর মধ্যে সব ফোন কিউসি করা আছে, ওয়্যার হাউস থেকে ডাইরেক্ট কিউসি হয়ে আমাদের কাছে আসে। এই সব সমস্ত বক্স আমরা একটাই কেটে দেখাবো। আর এই হচ্ছে আরেকটা কিউসি, এটাও দেখিয়ে দিন দাদাদেরকে। এটা হচ্ছে ভিআরপি আন্ডার বক্স কিউসি, মানে এর মধ্যে সব বক্সওয়ালা স্টক আছে, সব ব্র্যান্ড বক্সের সাথে চার্জারের সাথে স্টক আছে। তো আপনাকে সমস্ত আমি কেটে দেখাবো, ঠিক আছে? তো দাদা আপনি বলুন কোন পেটিটা কেটে দেখাবো? এটাই দেখাবো, ঠিক আছে। প্রত্যেকটা কিউসি বক্সে এই টাইপেরই স্টক বেরোবে, আপনাকে আমি দেখিয়ে দিচ্ছি। এর ভেতরে একটা লিস্ট শিট বেরোবে, এগুলো সব অলরেডি কিউসি করা আছে।
দেখুন, ভালো করে দেখান দাদাদেরকে, ঠিক আছে? কোনো ফোন এই স্টকের মধ্যে কোনো ফোন ড্যামেজ থাকবে না, ভাঙা থাকবে না, কিচ্ছু থাকবে না, সব phone okay ready to use থাকবে। এই দেখুন, সব রেডি টু ইউজ। রেট আপনাদেরকে ইচ্ছা করে আমরা বলছি না, কারণ রেটটা আমরা মার্কেটের মধ্যে ওপেন করতে চাই না, তাই রেট বলছি না। যারই রেট লিস্ট দরকার হোয়াটসঅ্যাপ করতে পারেন, রেট লিস্ট পেয়ে যাবেন। এই দেখুন, এই টাইপের স্টক কিউসি বক্সে থাকে। একটা বক্স আপনাকে কেটেও দেখিয়ে দিই। এর মধ্যে চার্জারও বেরিয়েছে। এই দেখুন, কিউসি বক্সের মধ্যে দাদা এই টাইপেরই স্টক বেরোয়। কিউসি বক্সের মধ্যে দাদা এই টাইপেরই স্টক বেরোয়। এবার আপনাদেরকে আমি কিউসি বক্সওয়ালা স্টক আপনাকে দেখাচ্ছি। এবার আপনাদেরকে আমি যেই বক্সটা খুলে দেখাচ্ছি সেটা হচ্ছে কিউসি বক্সওয়ালা স্টক। এর মধ্যে প্রত্যেকটা ফোন বক্সের সাথে চার্জারের সাথে আসে, ঠিক আছে? আপনাদেরকে এর কোয়ালিটি খুব ভালো হয়, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন হয়, একদম মিন্ট কন্ডিশন। যেমন এখানে দেখতে পাচ্ছেন ফ্লিপকার্টের স্ট্যাম্প মারা থাকে, ঠিক আছে? এখানে ডেট লেখা থাকে 10/7/2022, ঠিক আছে? লট নাম্বার, কোয়ান্টিটি লেখা থাকে, সব কিছু লেখা থাকে। এটা আপনাকে আমরা খুলে দেখাচ্ছি। আর সবসময় পেটি সিল দেখে আপনারা নেবেন, আগে পিছনে সব দিকে সিল থাকে, ঠিক আছে? সিল দেখে আপনারা পারচেস করবেন, যেখান থেকে করুন না কেন। এটা আপনাদেরকে কেটে দেয় হয়, কিন্তু কোয়ালিটি খুব দারুণ হয়। এই সব ব্র্যান্ড বক্স চার্জারের সাথে সব আছে। আপনি বলুন কোনটা খুলবো? চলো কেমন স্টক বেড়ে আপনাকে দেখাচ্ছি। আর এখানে আমাদের এখানে 3 জিবি বেরোক, 4 জিবি বেরোক, 6 জিবি বেরোক, সেম মডেলের সেম প্রাইস হয়। এই দেখুন, এই দেখুন চার্জারের সাথে কোনো জিবির উপরে কোনো কিছু থাকে না আমাদের এখানে। যেমন অ্যাজ it is আসে অ্যাজ it is আমরা দিয়ে দিই। এই দেখুন, Vivo V20c 5G phone. এটা আছে স্যামসাং গ্যালাক্সি S7। এসব ফোন পাওয়া যায় না। এই দেখুন, সব প্রত্যেকটা ফোন মিন্ট কন্ডিশন থাকবে, ব্র্যান্ড নিউ কন্ডিশন একেবারে। আরও এক দুটো খুলে দেখাই। এই দেখুন, প্লাস আমাদের এখানে একটা অফার চলছে, ওই অফারটা আপনাদেরকে আমি জানাচ্ছি কী অফার চলছে। প্রথমে আপনারা স্টক দেখে নিন। এই দেখুন, বেশি স্টক দেখাতে গেলে ভোর হয়ে যাবে, ভিডিও অনেক লম্বা হয়ে যাবে, আপনাদেরকে জাস্ট দেখিয়ে দিই। এই দেখুন, এই হচ্ছে বক্সওয়ালা স্টক, ঠিক। আবার আপনাদেরকে আমি যেটা দেখাতে যাচ্ছি সেটা হচ্ছে আমাদের যে আরেকটা কিউসি টাইপ আছে, এর প্রাইস সবথেকে কম হয়। এর প্রাইস আমাদের এখানের মধ্যে সবথেকে কম হয়। সাপোজ ধরুন কোনো ফোনে গ্লাস চেঞ্জ আছে, কোনো ফোনে কম্বো চেঞ্জ আছে, কি কোনো ফোনে হালকা ক্যামেরা ডাস্ট আছে, সেই সমস্ত। কারণ ফ্লিপকার্টে সব টাইপের ফোন ওঠে, আপনারাও জানেন, আমিও জানি। তো এই টাইপের ফোনগুলো আপনাকে আমি দেখিয়ে দিচ্ছি, এর রেট সব থেকে কম হয় আমাদের এখানে। তো দাদা আমি এটাই খুলছি আপনার, না এটা খুলবো? দেখাবেন দাদা। এর মধ্যে 24 কোয়ান্টিটি আছে, 24, ঠিক। এবার আপনাদেরকে আমি কিছু ফোন খুলে দেখাই কেমন আছে। এর রেট সবথেকে কম হয়। এই দেখুন, প্রচুর রাফ ইউজ আছে, তাই এটা এইখানে আছে। যেই ফোনে প্রচুর রাফ ইউজ, আপনার ক্যামেরা ডাস্ট থাকে, সেই টাইপের ফোন। এই ফোনটাও দেখুন প্রচুর রাফ ইউজ আছে। যদি অন হয় তো আপনাকে অন করেও দেখাচ্ছি আমি। এই দেখুন, এই যে প্রচুর রাফ ইউজ হয়ে আছে বলে এখানে কিউসি বাম্পি, আমাদের এখানে এটাকে কিউসি বাম্পি বলি আমরা। এই লটের প্রাইস অনেক কম হয়। এই দেখুন দাদা, হালকা ডিসপ্লেতে ডেন্ট থাকতে পারে। দেখুন, আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি যে কোন লটে কি থাকে। এই দেখুন, এখানে যেরকম বাটন নেই, বুঝতে পেরেছেন? ফোন পুরো ওকে আছে। এর প্রাইস অনেক কম হয়। আরেকটা জিনিস আপনাদেরকে দেখাতে চলেছি, যেটা যারা রিপেয়ারিং জানেন, যারা ফোনের রিপেয়ারিং খুব ভালো মতো জানেন, যারা গ্লাস চেঞ্জ করতে জানেন, ব্যাটারি চেঞ্জ করতে জানেন, কম্বো চেঞ্জ করতে জানেন, যারা ভালো রিপেয়ারিং করতে জানেন, তাদের জন্য এক মাখন দিচ্ছি, মাখন। তারা আসবেন, নিয়ে যাবেন শুধু, ঠিক আছে? কিন্তু মিনিমাম 30-40 পিস এখান থেকে ডিল করতে হবে, তার নিচে আপনাদেরকে আমি দিতে পারবো না, ঠিক আছে? কোয়ান্টিটি ডিল করবেন, মাখন দেবো, আসবেন, নেবেন, যাবেন, রিপেয়ার করবেন আর প্রচুর টাকা কামাবেন। আপনাদেরকে দেখাচ্ছি কী টাইপের স্টক পাওয়া যায় এখানে, কী টাইপের। এই দেখুন, এই দেখুন, ফোন পুরো ওকে, হালকা এখানে গ্লাস ভাঙা আছে, ঠিক? গ্লাস চেঞ্জ করবেন, এগুলো রেট অনেক কম হয় এগুলা। এই দেখুন, এই যেরকম ফোন হতে পারে, এর মধ্যে হালকা হতে পারে স্পিকার কি মাইকের হতে পারে প্রবলেম থাকতে পারে, অরিজিনাল ডিসপ্লে সব কিছু অরিজিনাল, ঠিক? আবার যারা এগুলো মানে পুরো লট নিয়ে নেয় তাদেরকে আমরা ফ্ল্যাট রেটে দিয়ে দিই, ঠিক আছে? এই লটগুলো যারা পুরো নিয়ে নেয়, মনে করুন কেউ 50 পিস, 100 পিস, 200 পিস যদি পুরো লট টু লটে ডিল করে, তাদেরকে আমরা ফ্ল্যাট রেটে দিয়ে দিই। 2500 টাকা, 2600 টাকা, 2800 টাকা, 3000 টাকা, পুরো ফ্ল্যাট রেটে আমরা পুরো দিয়ে দিই স্টক। আপনাদেরকে আমি আরও দেখাচ্ছি। এই দেখুন, এই দেখুন, গ্লাস ভাঙা আছে, ফোন পুরো ওকে, ঠিক? আরও আপনাদেরকে আমি দেখাচ্ছি। এই দেখুন, এর কি আছে, এই দেখুন, এই টাইপের ফোন পাওয়া যায় চার্জারের সাথে। আপনাকে আমি আরও দেখাচ্ছি, ভালো বড় বড় ফোন আপনাকে দেখাই। এই দেখুন, এই টাইপের, এর মধ্যে কিছু ছোটোখাটো কিছু প্রবলেম আছে, শুধু ব্যাক মানে ভাঙাই থাকবে তেমন নয়, হতে পারে ব্যাটারি প্রবলেম হতে পারে, হতে পারে ক্যামেরা প্রবলেম হতে পারে, ক্যামেরা ডাস্ট হতে পারে, কিছু না কিছু ছোটোখাটো প্রবলেম থাকে এর মধ্যে, ঠিক আছে? আপনাদেরকে আমি আরও ভালো করে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখুন, এটা যেরকম আপনার Realme C1, ঠিক? উপর থেকে তো দেখতে পাচ্ছি না, কিন্তু ছোটোখাটো দাদা কোনো না কোনো প্রবলেম থাকবে, ঠিক আছে? ছোটো কোনো না কোনো প্রবলেম থাকবে, ঠিক আছে? হতে পারে মাইক প্রবলেম থাকতে পারে, হতে পারে ব্যাটারি প্রবলেম থাকতে পারে, ছোটোখাটো কিছু প্রবলেম থাকবে। এগুলো আমরা কি করি, যারা লট টু লট পারচেস করে, পুরো লট টু লট, তাদেরকে আমরা পুরো ফ্ল্যাট রেটে দিয়ে দিই। 2500 টাকা, 3000 টাকার ভেতরে পুরো ফ্ল্যাট রেটে দিয়ে দিই। আবার যারা বেছে নেয় তাদের রেটটা একটু বেশি পড়ে, কিন্তু মাখন পায়, মাখন, ঠিক আছে? আরেকটা ফোন আপনাদেরকে দেখিয়ে দিই। এই দেখুন, যেরকম এর গ্লাস ভাঙা আছে, কিন্তু ফোন পুরো ওকে, এই দেখুন, বুঝতে পেরেছেন? এই টাইপের আমাদের কাছে এই টাইপের ফোনও পাওয়া যায়, আমাদের কাছে সব টাইপের ফোন পাওয়া যায়, ঠিক। তো দাদারা, আপনাদেরকে আমরা সমস্ত জিনিসটা খুলে দেখিয়েছি কি আছে কি না আছে, ঠিক আছে। এবার কথা হচ্ছে যারা অনেক দূর দূর থেকে আসেন, ঠিক আছে, আসাম হয়ে গেল, মুর্শিদাবাদ হয়ে গেল, যারা অনেক দূর দূর থেকে আসেন তারা কি করবেন? তারা তার হিসেবে আমাদের ট্রান্সপোর্টের পুরো সিস্টেম আছে, ঠিক আছে। কিন্তু আমরা প্রত্যেক কাস্টমারদেরকে, প্রত্যেক ক্লায়েন্টদেরকে একবার আমরা বলি যে আপনি প্রথমবার খালি আমাদের অফিসে একবার এসে ভিজিট করে যান, ঠিক আছে, সব কিছু দেখে শুনে বুঝে সুঝে যান। নেক্সট বার থেকে কী হবে, আমরা আপনাদেরকে কুরিয়ার করে দেবো। আমাদের সমস্ত কুরিয়ার ইয়েদের সাথে আমাদের টাইপ করা আছে, DTDC থেকে শুরু করে delivery.com থেকে শুরু করে সমস্ত সবাদের সাথে আমাদের টাইপ করা আছে, ঠিক আছে, ইন্ডিয়া পোস্ট থেকে শুরু করে সবার সাথে আমাদের টাইপ করা আছে। তো কুরিয়ার হতে ট্রান্সপোর্ট পাঠাতে আমাদের কোনো সমস্যা হয় না এখানে, যারা খুব দূর থেকে আসেন আর কি। আর কথা একটাই বলবো যে আপনাদেরকে এখনও আমরা কোনো রেট বলিনি, তার কারণ একটাই যে আমাদের কাছ থেকে যারা নিয়ে যায় তারা আগে গিয়ে হোলসেল করে, রিটেল করে, ঠিক আছে, কোনো সিঙ্গেল কাস্টমার এখান থেকে নিয়ে যায় না। তাই আমরা রেট লিস্ট আপনাদেরকে দেইনি, আপনাদেরকে বলিনি, যাতে মার্কেটের রেটটা ওপেন না হয়ে যায়। যাদেরই রেট জানার দরকার আছে, কোন ফোনের কী রেট আছে কি না রেট আছে, ঠিক আছে, বক্সের কী রেট আছে, P1 to P5-এর key rate আছে, P1 to P5-এর যা ফ্লিপকার্টে অল ওভার ইন্ডিয়াতে যা রেট আছে ওই রেটেই আমাদের বিলিং হয়, ঠিক আছে। আপনি পুরো মার্কেটের সাথে রেট ট্যালি করতে পারেন, কোনো অসুবিধা নেই। রেট লিস্ট পাবেন কীভাবে? আমি আপনাদেরকে আমাদের ডিসক্রিপশানের নিচে আমাদের পুরো সেলস টিমের নাম্বার দিয়ে দেবো, ঠিক আছে। আপনি যাকে ইচ্ছা মেসেজ করবেন, কল করবেন, ঠিক আছে, তারা আপনাকে রেট লিস্ট প্রোভাইড করে দেবে P1 to P5-এর, R all যা ক্যাটাগরি আছে সবের রেট লিস্ট আপনাকে প্রোভাইড করে দেবে, কখন সেল হয় কি না হয়, কখন স্টক আসে কি না আসে, সব কিছু আপনাকে প্রোভাইড করে দেবে তারা। আমি সবার নাম্বার আপনাদেরকে আমি দিয়ে দেবো, ঠিক আছে দাদা। আপনাদেরকে কিছুক্ষণ আগে আমি বলেছিলাম যে আমাদের কাছে এখানে কিছু অফার চলছে, সেটা কী অফার সেটা জানাইনি, সেটা এখন জানাচ্ছি। অ্যাকচুয়ালি অফার যেটা আমাদের এখানে চলছে সেটা হচ্ছে যারা 200 পিসের উপরে পারচেস করবে, মানে 8 থেকে 10 লাখের বিলিং করবে, তাদেরকে আমাদের তরফ থেকে, মোবাইল বাজারের তরফ থেকে LED smart TV বড় 40 ইঞ্চের দেওয়া হচ্ছে, ঠিক আছে, 40 ইঞ্চ LED smart TV তাদেরকে গিফট দেওয়া হচ্ছে। আর যারা 10 থেকে 15 লাখের বিলিং করবে, অলমোস্ট 250 প্লাস ফোন বিলিং করবে, তাদেরকে iPhone 11 full seal pack 128 GB gift করা হবে, ঠিক। আর যারা 15 থেকে 20 লাখের বিলিং করবে, ঠিক, বিলিংটা আপনি একটা বিলিংও করতে পারেন কি মাসে 2-3টা বিলিং অ্যাড করেও আপনি করতে পারেন, সেটা আপনার উপর ডিপেন্ড করছে, ঠিক আছে। একসাথে বিলিং করতে হবে তার কোনো মানে নেই, কিন্তু মাসে করতে হবে, এটা আপনাকে আমি বলে দিই যে পুরো মাসে আপনি দুটো বিলিং করুন, 10 লাখ 10 লাখ 20 লাখ হয়ে গেল, ঠিক আছে। তো তাতে কী হয় দেওয়া হবে না, iPhone 12 128 GB full seal pack বক্সের সাথে আপনাকে গিফট করা হবে। অলরেডি এখানে একটা টিভি রাখা আছে, আজকে ডেলিভারি হয়ে যাবে, সেটা আপনাকে আমি দেখাচ্ছি। এটা এই দেখুন, এটা অলরেডি যাবে, এটা মনে হয় বিশাখাপত্তনম যাবে, ঠিক আছে। দাদা বিলিং করেছে, এটা আজকে ডেলিভারি করে দেওয়া হবে। তো দাদারা, আপনাদেরকে আশা করি আমি সমস্ত কিছু বোঝাতে পেরেছি ভালোভাবে। যদি আমার তরফ থেকে কোথাও কিছু বোঝাতে ভুল হয়েছে, কোথাও কিছু হয়ে থাকে, তো নিচের যে নাম্বার দেওয়া আছে আমাদের টিমের, তাদের সাথে আপনি কন্ট্যাক্ট করুন, আরও ভালো করে ডিটেলস জানার চেষ্টা করুন। আপনাদেরকে ওরা ডিটেলস ফুললি প্রোভাইড করে দেবে, কোন ফোনের কী রেট আছে কি না আছে, সমস্ত ডিটেলস উনি আপনাদেরকে প্রোভাইড করে দেবে। নিচে আমি সমস্ত টিমের নাম্বার দিয়ে দিচ্ছি, ঠিক আছে। ওনাদের সাথে আপনি কন্ট্যাক্ট করুন, আপনাকে সমস্ত ডিটেলস প্রোভাইড করে দেওয়া হবে। আরেকটা কথা বলি, যারা আরও দূর থেকে যারা আসতে পারবেন না তাদের জন্য কী হবে, তাদের জন্য আমাদের কাছে কী হয় না, তাদেরকে আমরা ভিডিও কলে আমরা কি করি, ফ্লিপকার্টের যে বক্স থাকে আপনাকে দেখিয়েছি, বক্সের যে লিস্ট থাকে সেই লিস্ট আমরা প্রোভাইড করে দিই। লিস্ট দেখে আপনি বক্স চুজ করে নেবেন। দেন কী হবে না, আপনাকে ভিডিও কলে আমরা সমস্ত কিছু দেখানো হবে, ভিডিও কলে বিলিং করা হবে, ভিডিও কলে সব কিছু করা হবে। দিয়ে আপনার যে বিলিং হবে, টোটাল যে অ্যামাউন্ট হবে আপনি পেমেন্ট করবেন। প্রিপেড হয়, ক্যাশ অন ডেলিভারি হয় না, ঠিক। আপনার যা বিলিং হবে, বিলটা আপনি পেমেন্ট করবেন, অনলাইনে পেমেন্ট করবেন, ঠিক আছে। দেন কী হবে, আপনাদের পুরো ইয়েটা আমরা কুরিয়ার করব, পার্সেল করব, বাবল র্যাপের দ্বারা আমরা পার্সেল করে আপনাদের কুরিয়ারে আমরা পাঠিয়ে দেবো, যাতে কোনো রকমের কোনো অসুবিধা নেই। আমাদের যে কুরিয়ার যে খুব ভালো হেভি প্যাকিং করে আমরা পাঠাই, যাতে কোনো রকমের কোনো সমস্যা না হয়, কোনো রকমের যাতে কোনো ড্যামেজ না হয়, ঠিক আছে দাদারা। তো এই বলে ভিডিও আমরা বন্ধ করছি। আর আরেকবার বলে দিই, সিঙ্গেল কাস্টমার দাদা কেউ কল করবেন না প্লিজ, ঠিক আছে। এটা শুধুমাত্র তাদের জন্য যারা নতুন স্টার্ট আপ শুরু করতে চান কিংবা এই ফিল্ডে অলরেডি আছেন, শুধুমাত্র তাদের জন্য। ধন্যবাদ, আবার দেখা হবে।